চন্দ্রিমা মডেল টাউন মোহাম্মদপুরের একটা প্রাইম লোকেশন, তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, পার্কিং সহ চমৎকার একটা লোকেশনে আপনারা ফ্ল্যাট কিনতে পারবেন শেয়ার ভিত্তিক প্রজেক্টে। কিস্তিতে অল্প অল্প করে টাকা দিবেন, আপনি ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন। যাদের অর্থনৈতিক অবস্থা চিন্তা করেন যে ভাই আমি আস্তে আস্তে টাকা দিব এরকম কোনো ফ্ল্যাট নিতে চাই, আজকে তাদের জন্য এই ভিডিওটা। আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এখান যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রিমা মডেল টাউনের দুই নম্বর রোড। যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন অনেকেই চিনেন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে। এটা কিন্তু পুরোটাই মোহাম্মদপুর এরিয়া এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুবই কাছে, ঢাকা উদ্যানের সাথে একতা হাউজিং। আপনারা দেখতে পাচ্ছেন পেছনে চন্দ্রিমা উদ্যান। এইখানে নদীর পাড়ে আপনি যদি চান যে এখান থেকে আপনি যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, ঠিক সামনে থেকে যে মানুষগুলো আসতেছে সোজাসুজি কিন্তু গেলেই নদীটা পাবেন, মানে নদীর আলো বাতাসটা আপনি সরাসরি আপনার ফ্ল্যাটের দিকে আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এখানে আপনি কিভাবে একটা ফ্ল্যাটের মালিক হবেন, কিভাবে আপনি জমি কিনবেন, জমির কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, এভরিথিং নিয়ে কথা বলবো। ওকে, তো আমাদের সাথে যুক্ত থাকবেন। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে বলবো বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আমাদের সঙ্গে সবার প্রিয় মানুষ, সজ্জন মানুষ গিয়াস ভাই আছেন। গিয়াস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এত সুন্দর সুন্দর লোকেশনে আপনি জমি দেখান, শেয়ার ভিত্তিক প্রজেক্ট নেন একটার পর একটা, আপনার মানে আমাদের দর্শক যারা আছে, যারা সবসময় আপনার ভিডিও দেখে এবং আপনার কাছ থেকে শেয়ার কেনে, তারাও খুব স্বস্তি ফিল করে যে না গিয়াস ভাই ভালো লোকেশনে জমি নেয় এবং ওনার কার্যক্রমও অনেক ভালো লাগে।
জি
এই যে ব্যাপারটা আমারও ভালো লাগে ভাই ব্যক্তিগতভাবে, এবং অনেক প্রবাসী আছে যারা আপনাকে খুব পছন্দ করে।
জি
তো আজকে প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি প্রথমেই?
প্রবাসী উদ্দেশ্যে সবাইকে আমার সালাম জানাই যে প্রবাসী ভাইরা আমাকে যথেষ্ট সহযোগিতা করে, আমার অংশীদার তারাই, প্রথম সারিতেই তারা আছে আমি তো মনে করি।
হুম হুম এক্স্যাক্টলি।
আমার আলহামদুলিল্লাহ অনেকগুলি প্রজেক্ট কাজ চলে, আমি হয়তো বা জানেন, অনেক ভাইরা না জানলেও আমার অনেক প্রজেক্টেই বিদেশি ভাইরা আছে, যারা আদৌ অনেকে আমার পলরও চেনে না, তারা ওখানে রেজিস্ট্রি করছে, তার নামে টাকা পাঠাচ্ছে, কাজ চলে, ভিডিও টিডিও দেখে।
হুম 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 হুম
হ্যাঁ, ইটালি আছে, গ্রিসে আছে, সৌদি আছে, বিভিন্ন দেশে আছে। তাতে আমার অনেক অনেক প্রজেক্টই আছে বিদেশি ভাইরা, এবং তারা অনেক ফোন দেয়, অনেক যোগাযোগ করে, না নিলেও তারা আমার সাথে থাকে, অনেক ক্ষেত্রে তারা তাদের মতামত ব্যক্ত করে বা তারা একটা পরামর্শ দেয়।
এক্স্যাক্টলি। হুম হুম ইয়েস। হুম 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 হুম
এটা আমার আলহামদুলিল্লাহ তারা অনেক ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়, এবং আমার অনেক আত্মীয় স্বজন ইটালিতে আছে, ইউরোপে আছে।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্যেই বিদেশি ভাইদের উদ্দেশ্য করে, কারণ আমি একসময় কিন্তু, আমি জানেন কিনা জানি, আমি ভিডিও দিতাম না কখনো। আমার আমি অনেক প্রজেক্ট সিলিকন সিটিতে আমার প্রায় বিশটা প্রজেক্ট আমাদের হ্যান্ড ওভার প্রজেক্ট, আমি কখনো ভিডিও দিই নাই।
হুম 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 সিলিকন সিটিতে, হ্যাঁ। হুম হুম আচ্ছা।
এখন আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে এরাই বলে ভাই এখন তো মিডিয়ার যুগ, এখন সবাই মোবাইল দেখে, আমি সবাই তো ভিডিও দিচ্ছে, তাহলে আমরা তো জানতে পারতাম, আমরা জমি জমি নিচে অনেক অনেক জায়গায়, আমরা জানি না যে আমি এই লাইনে জড়িত, ব্যবসার সাথে জড়িত।
হুম হুম সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ।
তা আমি সেই চিন্তা থেকেই আমি কিন্তু দুইটা ভিডিও দিচ্ছি, আপনি বর্তমানে দেখতেছেন।
হুম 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 ইয়েস।
এটা আসলেই আমার প্রত্যেকটা জিনিসই আমি নেওয়ার আগে হিসাব করি লোকেশন এবং জায়গার অবস্থানটা কি।
হুম হুম।
কারণ মানুষ এক জায়গায় থাকবে, তার সারা জীবন সঞ্চয় নিয়ে আসবে, তার ভবিষ্যৎ প্রজন্ম থাকবে, সে জায়গাটাও তার বুঝতে হবে, তার লোকেশন বুঝতে হবে, তার পরিবেশটা বুঝতে হবে। আমরা ওই জিনিসটা চেষ্টা করি, আমরা দাম এক লাখ কম বেশি না আগে হিসাব করি না, আমরা হিসাব করি আসলে জায়গাটা এটা আসলে পছন্দনীয় কিনা, ঢাকার মধ্যে অফিস করা সম্ভব কিনা।
হুম হুম এক্স্যাক্টলি।
কারণ অনেক জায়গায় আছে যে মানুষ আসলে অফিস করতে পারে না, মানে অনেকেই আমরা বলি যে ঢাকার খুবই কাছে, আসলে সে অনেক দূরে, বলি বলার সময় বলি খুবই কাছে, অনেকে ফ্ল্যাটও নেয়, নিয়ে দেখা যায় মতিঝিল তার দ্বারা অফিস করা সম্ভব হয় না জ্যামজটের কারণে, বিভিন্ন কারণে তার বাসা বাচ্চা কাচ্চা স্কুল থেকে হিসাব করে তারা আসলে কি একটু প্রাইম লোকেশনে তারাও চাচ্ছে।
হুম হুম ঠিক। ঠিক, হুম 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 এক্স্যাক্টলি।
এই জন্য আলহামদুলিল্লাহ আমার ফ্ল্যাটগুলি, আমার প্লটগুলি এইভাবেই নেওয়া।
আচ্ছা,
আমার আরেকটা জিনিস দেখবেন, এখানে আমার কিন্তু এই পাশেই যেটা, আমি এই ভিডিওটা আমি একটু দেখাইতে, এই বিল্ডিংটা দেখান, এই বিল্ডিংটা আমি থাকি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটাতে আপনি থাকেন?
জি, এইটা আমি থাকি লিফটের লিফটের পাশে, এটা আমার হ্যান্ড ওভার প্রজেক্ট।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার বাড়ি।
জি, এটা আমার বাড়ি, এটা আমার হ্যান্ড ওভার প্রজেক্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি একতা একতা আমার তিনটা চলে ওখানে, আমার মসজিদের সাথে তিনটা পাশাপাশি, একটা দশতলা হয়ে গেছে, আর একটা আমার বেসমেন্টের কাজ চলে, একটা তিনতলা ছাদের কাজ চলতেছে, আমার বছিলেও কাজ চলে আলহামদুলিল্লাহ।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা
আমার মোটামুটি বেশ কিছু কাজ চলে। যদি কোনো ভাই আসে, আমার অফিসটা হলো একতা মসজিদের সাথে, পাঁচ নম্বরটা মসজিদের সাথে অফিস, অফিস বাড়ি আমার প্রজেক্ট সব এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, সব এখানে।
ইচ্ছা করলে কোনো ভাই, কারণ ভিডিওতে আমি কি বললাম আর আমার কি চেহারা, এটা দিয়ে বিবেচনা মূল্য মুখ্য বিষয় না, আপনি বাস্তবে কিছু জিনিস দেখতে পারবেন আসলে, যে আসলে আমার কথা এবং কাজে কোনো মিল আছে কিনা।
ইয়েস, হুম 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 এক্স্যাক্টলি,
প্রয়োজনে আমার কোনো শেয়ার হোল্ডারের সাথে আমরা কথা বললে বুঝতে পারবে, আমি যদি ভাই এটা নাম্বার দেন আমি কথা বলি, সে তার মতো করে সে কথা বলে কিন্তু বুঝতে পারবে ব্যাপারটা।
হুম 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 আচ্ছা, মূলত আমরা তো আজকে এই জমিটা নিয়ে কথা বলতেছি।
যে জি জি এইটা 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 জমি এইটা ভাই, ওইটা না, জি
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা জমি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আসলে টিন দিয়ে এখন বর্তমানে কোনো একটা হয়তো গ্যারেজ অথবা কিছু ভাড়া আছে।
হুম, ওটা আপাতত একটা টিন দিয়া বাসা বাড়ি করা ওরকম আছে ওইটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একদম কর্নারে তো, কর্নারেরটা না, এই সাইডেরটা।
তো মূলত আমার জমি হলো এইটা, এইটা না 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 কর্নার না, না কর্নার এইটা, এটা পলট দুইটা, ওইটা বাদ দিয়ে পরেরটা।
আচ্ছা আচ্ছা, পর আচ্ছা পরেরটা, বুঝতে পেরেছি।
জি জি, পরের প্লটটা হলো আমার।
ওকে,
আর এখানে দেখেন বাসা বাড়ি, এটা হলো ওই মেইন রোড, চন্দ্রিমা দুই নম্বর রোড, ওই মেইন রোডটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেইন রোড, ইয়েস, দেখা যায়।
জি, এইটা হলো গেটটা, এটা গেটটা, এই গেটটা থাকবে না, কারণ এই রাস্তা কিন্তু ওটাও কাঁচা, এটাও কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, এটা গেট। আচ্ছা আচ্ছা,
রাস্তা যখন সিটি কর্পোরেশন করবে তখন কিন্তু গেট রাখতে পারবে না, এটা সাময়িক একটা গেট দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ, নদীর পাড়ে, হ্যাঁ নদীর এখান থেকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে।
আবার এটা দেখবেন ওই যে নদীর পাড়ে গেট দেওয়া, হ্যাঁ ওই নদীর গেটটা দেখা যায় কিনা জানি না, জুম করে দিলে দেখাতে পারবেন।
ইয়েস, হ্যাঁ,
এখানে কিন্তু হাঁটার ওয়ার্কে আছে, খুবই ভালো একটা পরিবেশ আছে, মানুষ বিকালবেলা হাঁটার একটা ইয়ে আছে।
আমরা জানি যে বুড়িগঙ্গা এবং তুরাগের পাশ দিয়ে কিন্তু ওয়াকওয়ে করা, যেমন হাঁটা চলার জন্য এই যে হাউজিং যেগুলো হয়েছে এগুলোর মানুষজন যেন বিকেলবেলা সকালবেলা যখন ইচ্ছা তখন সে ওই দিক দিয়ে হাঁটা চলা করতে পারে।
হ্যাঁ জি, ওয়ার্কে আছে। জি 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 জি
আবার অনেকেই নদী পথে ওপারে যেতে চায়, এদিক ওদিক যেতে চায়, সেক্ষেত্রে সুবিধা হয়
জি হ্যাঁ যেতে চাইবে, হ্যাঁ খুব সুন্দর। কিন্তু সদরঘাট যাওয়া অটো যাইতে পারে, হ্যাঁ এখান থেকে যাতায়াত ব্যবস্থা ভালো।
একদমই।
এখানে মোহাম্মদপুরতে খুবই, আমি তো আগে বলছেন, এখানে মোহাম্মদপুর আমাদের আসাদ গেট বের হইতে লাগে না পাঁচ সাত মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এখন
তো এখন আমি আপনার কাছ থেকে একটু জানতে চাই, আমাদের দর্শকদের মাধ্যমে, মানে আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাতে চাই যে এই লোকেশনে আসতে মোটামুটি কেমন সময় লাগে মোহাম্মদপুর থেকে, এবং এই আশেপাশে এরিয়াটা যদি একটু বলতেন।
আশেপাশে এরিয়াটা আপনি ঠিকই ভালো জানেন, কারণ এখানে হলো মোহাম্মদপুর বেরি রাস্তার থেকে উঠলে তিন চার মিনিটের রাস্তা বা পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে খুবই ভালো লোকেশন, মানে এর রাস্তা অনেক দিকে।
হুম
আমার এখানে প্রত্যেকটা রোডই হলো পঁচিশ ফিট, এবং প্রতিটা রোডের মানে একটা বাড়ি পরপর একটা রোড, ভিতরে কোনো ই নাই, মেইন রাস্তা বাইরে সব দিকে যাইতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেইন মোহাম্মদপুর বেরোন, আমরা আসাদ গেট কন, নিউ মার্কেট কন, এদিকে গাবতলি কন, এদিকে গুলিস্তান কন, এদিকে বসিলা কন, সব দিকে যাওয়ার রাস্তা ওখানে।
হুম হুম ইয়েস, এক্স্যাক্টলি।
ওখানে গেলে আপনি যেদিকে ইচ্ছে যেতে পারবেন।
হুম হুম
লোকেশন খুবই ভালো লোকেশন। আর যদি মনে করেন এই আশেপাশের অবস্থা বলেন, এখানে দেখেন সবকটা মেডিকেল, সরকারি যে ভালো নামি দামি যেখানে মেডিকেল, সবকটা মেডিকেল কিন্তু college gate, college gate কিন্তু আট দশটা মেডিকেল, অনেকেই হয়তো জানে কিনা দূরে যে বাইরে থাকে।
হুম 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 college gate. হুম ইয়েস।
এখানে দেখেন ওখানে সরদ্দি, ওখানে ওখানে মানসিক, ওখানে হৃদরোগ, ওখানে হার্ট, ওখানে চক্ষু, ওখানে হ্যাঁ ওখানে পঙ্গু, ওখানে ওখানে সবকটা নিউরোলজি, ওখানে সবকটা ভালো ভালো ব্র্যান্ডের হসপিটাল কিন্তু একই লাইনে, জাস্ট মানে দশ পনেরো মিনিট শিশু হাসপাতাল ওখানে।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম ইয়েস, এক্স্যাক্টলি।
তাহলে আমাদের যদি স্বাস্থ্য ব্যবস্থা বলেন খুবই হাতের নাগালে, মানে এখান থেকে বের হইলেই শ্যামলী যাইতে পাঁচ দশ মিনিট সময়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে আমরা ধরেন যে কোনো কারণে হাসপাতালগুলো আমরা কাছে যেহেতু সেহেতু সহজ হয়ে যায়।
এটা ভাই, এটা মানুষের এখন আমাদের আর কিছু না হোক, আমাদের প্রেক্ষাপটে পরিবেশের প্রেক্ষাপটে কম বেশি সবার ঘরেই ওষুধ লাগে, সবারই ডাক্তার লাগে কম বেশি।
হুম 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 এক্স্যাক্টলি, হ্যাঁ,
সেটা এটাও একটা আমার মাথা বিবেচনা বিষয় যে আসলে তার মেডিকেলের ব্যবস্থা কোথায়।
ইয়েস। আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠানের কথায় আসি একটু।
শিক্ষা প্রতিষ্ঠান যদি বলেন, আমাদের হাউজিং এর ভিতরেও হলি পেন স্কুল অ্যান্ড কলেজ খুব ভালো মানে উন্নত মানের একটা স্কুল মান কলেজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাশে আছে মাইলস্টোন, যারা মাইলস্টোন অনেকেই জানেন, দীর্ঘদিনে মাইলস্টোন এখানে বেশ কটা শাখা করছে এরা।
হুম হুম
এই ধরনের স্কুল কলেজ অ্যাভেলেবেল আছে এখানে। এখানে সরকারি কলেজ আছে হাউজিং এর ভিতর, প্লাস এই হাউজিং এর ভিতর আমাদের আমার ব্যাংক কন, বিমা কন, এখানে বিভিন্ন শপিং মল কন, পরিপূর্ণ হাউজিং।
হুম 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 ইয়েস। হুম হুম ওকে।
এখানে বাজারঘাট থেকে শুরু করে আঠারো বিশটা ব্যাংক আছে আমি আমাদের হাউজিং এর ভিতরে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই, মানে ব্যাংক যে আসলে কতটা জাঁকজমক সেটাই।
তাহলে বুঝেন যেখানে আঠারো বিশটা ব্যাংক আছে, সেখানে যেখানে আছে সেখানে তার সেখানে যেখানে ব্যাংক আছে সেখানে পরিবেশ তার বলার অপেক্ষা থাকে না যে আসলে আশেপাশে পরিবেশটা কি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে, এখন আমরা ভবনের প্ল্যানিং নিয়ে কথা বলবো আপনার সাথে।
জি জি,
এখানে টোটাল জায়গা কতটুকু?
জায়গা হলো সাড়ে সাত শতাংশ।
সাড়ে সাত শতাংশ।
জি জি,
আচ্ছা, সাড়ে সাত শতাংশের উপরে আপনার কততলা বিল্ডিং করবেন?
আমরা জি প্লাস নাইন করবো।
G plus nine. Okay, G plus নাইনে হচ্ছে আপনার টোটাল কয়টা ফ্ল্যাট হবে?
জি জি, এখানে ফ্ল্যাট হবে, আমরা করবো আঠারোটা, নিচে হলো গ্যারেজ।
আচ্ছা, নিচে গ্যারেজ এবং ফ্ল্যাট হবে আঠারোটা, তার মানে হচ্ছে নয় দুগুণে আঠারো।
জি, আঠারোটা ফ্ল্যাট। জি জি,
আর নিচে গ্রাউন্ড ফ্লোর হচ্ছে পার্কিং হবে।
পার্কিং হবে।
ওকে, তার মানে দুইটা করে ইউনিট পার ফ্লোরে।
জি, দুইটা করে পার ফ্লোর দুইটা ইউনিট,
আচ্ছা, ফ্ল্যাটের সাইজ হচ্ছে আপনার তেরোশো।
তেরোশো স্কোয়ার ফিট। জি, কমন স্পেস সহ তেরোশো।
আচ্ছা, তেরোশো স্কোয়ার ফিট। আচ্ছা, ওকে, এখন এই যে হচ্ছে আপনাদের প্ল্যানিং, পার্কিং এ কি কি সুবিধা থাকবে? ধরেন হচ্ছে আপনার সাব স্টেশন,
পার্কিং এ সাব স্টেশন থাকবে, কেয়ারটেকার রুম থাকবে, এখানে সিসি ক্যামেরা থাকবে, এখানে জেনারেটর থাকবে। এখানে আসলে এটা আধুনিক সুযোগ সুবিধা বলতে যে আমরা যদি নিজেরা থাকার জন্য করি, সব ভাইয়ের পরামর্শ নিয়ে আমরা যতটা ভালো করা যায় ওইভাবে করি। এখানে আমরা কোনো কোনো হ্যাঁ আমরা কেনার পর আমরা মিটিং করে এটা আলোচনা করি, কারণ আমি একটা জিনিস সিদ্ধান্ত দিয়ে দিলাম, কারো পছন্দ নাও হইতে পারে, বা তার কাছে ভালো কিছু আসতেও পারে, আমার মাথা যেটা আসছিল না তার মাথা সেটা আছে।
ইয়েস, মানে শেয়ার যারা কিনবে এখানে। হুম হুম এক্স্যাক্টলি। হুম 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 এক্স্যাক্টলি।
এদিন আমরা জমি নেওয়ার পরে আমরা সবাই বৈশা সবার পরামর্শ নিয়ে আমরা কাজটা যাতে ভালো করা যায় ওইভাবে করি ইনশাল্লাহ।
ওকে, ইয়েস।
আমরা প্রত্যেকটা প্রজেক্ট এইভাবে করি আমি।
হুম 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 ওকে।
জি,
আচ্ছা, আর যারা হচ্ছে ধরেন এই যে টপ ফ্লোর, টপ ফ্লোরেও তো আপনাদের একটা প্ল্যানিং থাকেই, গ্রাউন্ড ফ্লোর টপ ফ্লোরে তো অনেক সময় নামাজের জায়গা,
জি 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 হ্যাঁ, টপ ফ্লোর অবশ্যই আছে। টপ ফ্লোর আমরা একটা একটা নামাজের জায়গা রাখি, বা নামাজ প্লাস হলো একটা মানে hall room, Community centre রাখি, ওইভাবে মানুষের যাতে বসার মতন পরিবেশ করে দেই।
community hall room. হ্যাঁ হ্যাঁ
এখানে সব এক কথায় সবার পরামর্শ নিয়ে ওটা আমরা সাজাবো।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা কেউ ডেভেলপার ফ্ল্যাট কিনতে আসে না যে আমি তার কি কি দেবো ওইটা সে নেবে মাইনা, এটা সবার মতামত, টাকাও সবার, হ্যাঁ সবার টাকায় আমরা কাজ করবো এবং সবার মতামতকে আমরা গুরুত্ব দেবো, এটি এক কথা।
হুম হুম ঠিক ঠিক, মানে যেহেতু আমার নিজের টাকায় আমি এখানে নিজে বাড়ি করব। ইয়েস, ওকে ওকে, চমৎকার।
জি
আচ্ছা, এখন আমি একটু জানতে চাই আপনার কাছে যে আপনারা এখন তো শেয়ার বিক্রি করা শুরু করেছেন, তাই তো?
জি জি জি
আমাদের দর্শকরা যারা শেয়ার কিনতে চায়, একদম তাদের প্রথম পদক্ষেপ হবে যে ভিডিওটা দেখে আপনার সাথে যোগাযোগ করবে।
জি যোগাযোগ করবে, আমার সাথে কথা বলবে, প্রয়োজন যাচাই বাছাই করে দেখবে, প্রয়োজন কাগজ দেখবে সে, তারপর তার যদি এলাকা চয়েস হয় সে ইনশাল্লাহ নিতে পারে আমার কাছ থেকে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ধরেন বিল্ডিং এর ডিজাইন থেকে শুরু করে অন্যান্য সবকিছু আপনার কাছে দেখলো, দেখার পরে তার মনে হলো যে না আমি এখানে নিতে পারি, পছন্দ হচ্ছে, ভালো লাগছে, তখন সে নিবে।
জি জি জি
এখন শেয়ার মূল্যটা আপনার কত রাখছেন জমির?
আমার জমির শেয়ার মূল্য রাখছি হলো আমার তিনতলা থেকে নয়তলা, ওইটা হলো আঠারো লাখ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর দোতলা আর দশতলা আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করবো আমরা।
আচ্ছা আচ্ছা ওকে, মানে কিছুটা কম বেশি হবে, তার মানে আঠারো লক্ষ টাকা আপনি তিনতলা থেকে নয়তলা।
আর নয়তলা পর্যন্ত আঠারো লাখই, ওইটা ফিক্সড। আর দশতলা ক্ষেত্রে আমরা বিবেচনা করে কিছু কমাবো দোতলা দশতলায়।
আচ্ছা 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 ওকে, আঠারো লক্ষ টাকা জমির শেয়ার মূল্য।
জি, এটা একটা কথা আছে, যে ভাই আগে আসবে তাকেই তার পছন্দ মতন দিতে পারবো না, এখানে লটারি না, সিলেকশন।
আচ্ছা, ও এখানে লটারি টটারি না, সিলেকশন।
এবং যে ভাই তার পছন্দ মতো নিতে পারবে সেটা হলো তার যে আগে বুকিং দেবে সেই তাকে ওই গুরুত্বটা পাবে।
বাহ সুন্দর, তার মানে আগে আসলে সে পছন্দ মতো নিতে পারবে।
সে চারতলা ছেলে চারতলা, সে আটতলা ছেলে আটতলায়, ওইটা কিন্তু এক সময় একটা পর্দায় এসে গেলে কিন্তু একটা বিক্রি হয়ে গেলে, বুক হয়ে গেলে, ওটা কিন্তু দ্বিতীয়বার কারোর সাথে কথা বলার সুযোগ নেই, আর বলবো না আমরা।
আচ্ছা, সুযোগ থাকে না, হ্যাঁ সেটাই।
জি, এই একটা মানুষকে আমরা এটা অপশন রাখছি যা ভাই লটারি দিলে হয় কি, তা আমার আজকে পছন্দ আমি পাঁচতলার উপরে যাবো না, আমি পাই বললাম দশতলায়, তখন তার মনটা খারাপ হয়ে যায়, যতগুলো টাকা ইনভেস্ট করলাম এখন আমি আসলে এখান থেকে থাকবো না, সে দশতলায় আমার জন্য, বা অথবা কেউ দোতলা পছন্দ করে না, বা অনেকের একটা চয়েসের ব্যাপার আছে।
ওকে হুম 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 সেটাই, হুম হুম হুম
আমরা এই জন্যই লটারি দিচ্ছি না যে কারো চয়েসের সে চয়েস করে নিতে পারবে, এখন তার পছন্দ ফ্লোর করে আসে, কোন ফ্লোর নেবে ওটা সে পছন্দ করতে পারবে।
এক্স্যাক্টলি, ওকে নিতে পারছে। আচ্ছা, এখন হচ্ছে ধরেন এই যে আঠারো লক্ষ টাকা তো জমির মূল্য, কনস্ট্রাকশনের হিসাবটা কি ভাবে আসবে এখানে?
জি জি কনস্ট্রাকশন হিসাবটা আসবে ভাই, আমরা এটা আমরা ইঞ্জিনিয়ারিং দিয়া যেমন পাইলিং একটা এস্টিমেট বানাই যে আমাদের পাইলিং কতটা লাগবে।
হুম হুম
যেমন আমরা এর আগে যেমন দুই নম্বরটা পাইলিং শেষ করলাম, ওইটা আমার পাইলিং এ লাগছে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা, তা তিন লাখের মতন আসছে।
হুম হুম
এর আগেরটা আবার একটু কম আসছিল, কারণ এটা হলো ডিপের উপর নির্ভর করে কত ফিট আমার পাইলিং লাগবে, কোনোটা আড়াই লাখ আসে, কোনোটা তিন লাখ আসে।
আচ্ছা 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 ওকে
তো আমরা তিন লাখ টাকা ধরি, তারপর আবার হিসাব আমরা সাবমিট করি কাজের শেষে যে ভাই আমার এই সুবিধা এই অসুবিধা, ক্যাশ থাকলে দেবো, আবার শর্ট হলো সেটা, এই হিসাবে আমাদের ক্যাশ শর্ট আছে, আমরা আবার দুই লাখ টাকা অতিরিক্ত ভাঙছি।
ওকে হুম হুম আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা ডিপেন্ড করে হচ্ছে খরচের উপরে কি কাজ লাগবে, এটা হিসাব তো ওপেন থাকবে।
হ্যাঁ, খরচ পার্ট বাই পার্ট আসবে, ওইভাবে আমরা ভাগ করে নেব। হ্যাঁ, ওপেন, যে কোনো লোক দেখতে পারবে, পরামর্শ দিতে পারবে, মাল কেনাকাটা প্রয়োজন তারা থাকতেও পারবে আমাদের সাথে, বলে ভাই মাল কেনা আমরা থাকবো।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
আমরা এবারে দুই একটা সাইডে রাখছি, আমাদের এই ক্রয় কমিটি তাদেরকে নিয়ে নিছি, আমরা তাদের নক দিই ভাই আজকে রড কিনবো, অথবা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিই ভাই আজকে এই দামে রড পাওয়া যাচ্ছে, আমার কোনো অপশন আছে কিনা বা আমার কোনো পরিচিত লোক আছে কিনা, থাকলে একটা পরামর্শ দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
সে আমি যদি মানে বিরানব্বই হাজার কিনি, সে যদি পাঁচশো টাকা কমে কিনে নিতে পারে, এটার উপভোগ কিন্তু সবাই আমরা আঠারো জনই পাবো।
ওকে ওকে, হুম হুম হুম,
তো এই জিনিসগুলি আমরা করি না, আমরা সবাই মেমো সহ, আমার মিটিংও মেমো সহ দেখাই।
ইয়েস, আচ্ছা সেটাই। আচ্ছা, তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট একটা এস্টিমেট দেন হিসাব, যে তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটের কস্টিং কেমন আসবে কনস্ট্রাকশনের?
আচ্ছা, কনস্ট্রাকশন একটা আইডিয়া দিতে পারবো, এটা আসলে একশো পার্সেন্ট বলা যাবে না, কারণ জিনিসের দাম তো আপডাউন আমি নিজেও জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ
কারণ এখন বাজারে দেয়া হঠাৎ সবজি কিনতে গেলেও কিন্তু কালকের দামের সাথে আজকে মেলে না, সেই হিসেবে আমরা আইডিয়া দিতে তো লাখ পঁচিশ আরো লাগবে, জমি বাদে লাগতে পারে, কম বেশি হইতে পারে।
মেলে না, হ্যাঁ পঁচিশ লক্ষ টাকা জমি বাদে, আচ্ছা কম বেশি হতে পারে।
জি
আচ্ছা, তার মানে পঁচিশ লক্ষ টাকা আর এদিকে আঠারো লক্ষ টাকা, আমি ধরেই নিলাম পঁচিশ আর আঠারো, তাই তো তেতাল্লিশ লক্ষ টাকায় তেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট হ্যান্ড ওভার পেয়ে যাচ্ছে, মানে একদম একদম হ্যান্ড ওভার পর্যন্ত।
জি তেতাল্লিশ, হ্যাঁ হ্যাঁ একদম হ্যান্ড ওভার পাবে।
ওকে, তার মানে হচ্ছে রেডি অবস্থায় পেয়ে যাবে। এই টাকাটা তো তিন বছরে দিবে নাকি?
হুম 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 হ্যাঁ, তিন বছর লাগে না আশা করি, যদি আমার সদস্য ভাইরা সবাই সহযোগিতা করে।
হুম হুম,
আমার অনেক বিল্ডিং দুই বছরে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ একটা মাসে সর্বোচ্চ মাসে একটা ছাদ, মানে সর্বনিম্ন মাসে একটা ছাদ, আর যদি সর্বোচ্চ যে মাসে দুইটা ছাদ দেওয়া ডাবল শাটারিং করলে, আর যদি নর্মাল শাটারিং করি একটা, তাহলে একটা ছাদ করলে আমি এক বছরের মধ্যে ছাদ কমপ্লিট এবং নিচ থেকে গাতাও কমপ্লিট করতে পারি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বাহ, তাই তো। হুম, টাকার ফ্লোটা যদি বেশি আসে,
আমার এই যে দেখবেন আরামে একটা আমার, হ্যাঁ হ্যাঁ টাকা যদি বেশি সাপোর্ট দিলেই হয়, তারা বলে ভাই ঠিক আছে কাজ করেন, আমার কাজটা দ্রুত করতে চাই, তাতে আমাকে বিল্ডিং নির্মাণ খরচ কমিয়ে দেয়, অনেক খরচা অনেক ক্ষেত্রে কমে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে ওকে, সেটাই
আমরা ওখানে সাততলা চলে, আমার পাঁচতলা পর্যন্ত গাঁথা শেষ, সাততলা সাত ঢালাই দেবো এই দু একদিনের মধ্যে, আমার পাঁচতলা পর্যন্ত গাঁথা শেষ, তাহলে নিচের কাজ কিন্তু বসে নাই।
ঠিক, হুম হুম, ঠিক ঠিক,
তাহলে এক বছরের মধ্যে ছাদ হয়ে গেলে আমার গাঁথাও কিন্তু এইট্টি পার্সেন্ট শেষ হয়ে যায় পাশাপাশি।
হুম হুম,
তাহলে আমি আঠারো আশা করি আঠারো থেকে চব্বিশ মাসের মধ্যে যদি সব ভাই আমাকে মানে পরামর্শ থেকে শুরু করে একটা আর্থিকভাবে সহযোগিতা করে, চব্বিশ মাসের মধ্যে বিল্ডিং হ্যান্ড ওভার সম্ভব।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
অনেক ভাই বলে ভাই এটা অনেক জায়গায় চার পাঁচ বছরও করে না বা হয় না, ভাই টাকা দিয়ে ধরা গেছে।
বাহ, হুম হুম হুম,
আমার দুটো প্রজেক্ট ভিজিট করেন, আমার দুটো ভিজিট আসেন, আমার দুটো শেয়ার হোল্ডারের কথা বলেন, বা আমি দুটো আমার ভিজিট দেখাই যে আমার এই হ্যাঁ অনেক হ্যান্ড ওভার আছে, অনেকগুলি রানিং কাজ আছে, কবে ধরছি কবে কিনছি সেটা আমি ইতিহাস দেখলে বুঝতে পারেন।
ঠিক, যেহেতু আপনার এখানে অনেক হ্যান্ড ওভার প্রজেক্ট আছে। হুম হুম,
আমি আমার বাস্তবে বিশ্বাসী যে ভাই আমরা ভিডিওতে অনেক ভাই অনেক কথাই বলি, বলতে তো সমস্যা নেই, আসলে এটা আমি যাচাই করার দায়িত্ব আমের।
আচ্ছা আচ্ছা, সেটাই এক্স্যাক্টলি,
আমি অনেক কিছুই বললাম, আসলে কতটা সঠিক এটা আমের কাছে, এটা আমের যাচাই করে নিলে আমার মনে হয় এটা ভালো হবে।
সেটা যাচাই করতে হবে। ইয়েস, ওকে।
জি
এখন আমি আসি তাহলে, মোটামুটি আপনি চব্বিশ মাসের কথা বলতেছেন মিনিমাম, চব্বিশ থেকে আপনার, হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম যদি ওটা নির্ভর করবে মানে আমাদের উপরেই, আমাদের আঠারো জনের উপরে নির্ভর করবে চব্বিশ মাস শেষ করবো এটা আসলে আটচল্লিশ মাস নেবো, ইচ্ছা করলে চব্বিশ মাস সুন্দরভাবে করতে পারবো যদি সবাই আমাকে ওইভাবে সাপোর্ট দেয়।
হুম হুম হুম, নাকি ছত্রিশ মাস শেষ করবো, সেটাই সেটাই, ওকে। আচ্ছা, এখন জমি নেওয়ার প্রথম ধাপে তো সে শেয়ারটা কিনবে, জমির শেয়ারটা, এই যে আঠারো লক্ষ টাকা লেনদেনের ব্যাপারটা কিভাবে আসবে এটা একটু বলুন।
জি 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 এটা এখন চার থেকে পাঁচ লক্ষ টাকা আছে বুকিং দেবে, এটা সে স্ট্যাম্পও যদি চাই স্ট্যাম্পে দেবো, সে যেভাবে নিতে চায় বানা বুকিং হবে, প্রয়োজন সে চেক দিলে মানে ওটা ডকুমেন্ট সহ সে নিয়ে বুঝে পাবে, আর তারপরেরটা রেজিস্ট্রেশন দিলেই হবে।
আচ্ছা, মানে তার সাথে একটা বাইনা বুকিং হবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
বাকি টাকাটা রেজিস্ট্রি দিয়ে সেটা রেজিস্ট্রি বুঝে নেবে তার নামে।
ওকে ওকে যখন রেজিস্ট্রি দেবেন, রেজিস্ট্রিটা মোটামুটি কতদিন টাইম আছে হাতে?
জি জি, আড়াই থেকে তিন মাস
আড়াই থেকে তিন মাস। এই আড়াই থেকে তিন মাস পরে গিয়েই হচ্ছে কাজ ধরবেন।
মধ্যে কাজ ধরবো, সাথে সাথে কাজ। আর আমার আরেকটা কথা বলে রাখি অনেকে ভাইকে, যে আমাদের কিন্তু আমরা একটা বাজেট নিয়ে আসতে হবে।
হুম হুম
বাজেটটা বলতে এই যে আমি আগেও বলছি যে সবার সহযোগিতা এবং পরামর্শ দুইটাই আমার দরকার।
হুম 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 হুম
কারণ অনেক ভাই যদি মনে করে যে কাজ তো আর দুই বছর পরেই ধরবে, না ভাই, আমার কাজ কিন্তু সাথে সাথে, আমার ওটা মানসিক এবং অর্থনৈতিক দুই প্রিপারেশন নিয়ে আমার আসতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
কারণ আমার কাজ যখন আমি এই সাথে সাথে ধরবো, তখন যদি আমি তাকে বলি ভাই আমার পাইলিংয়ে তিন লাখ টাকা দেন দলিলের পরে, তখন ভাই এত তাড়াতাড়ি ধরবেন আমি তাকে বুঝতে পারিনি।
হুম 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 ইয়েস,
সেটা এটাও তার বুঝতে হবে, কারণ আমার বিল্ডিং কেন দ্রুত হয় এই কারণে একটাই আমি সবাইকে আগে বলি, বলে ভাই আমার কিন্তু আমি প্রিপারেশন নিয়ে দলিলের পর পর কিন্তু আমি তিন লাখ টাকা মানে আমাদের জমা দিতে হবে, কেন আমি কিন্তু পাইলিং সাথে সাথে ধরবো।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক, মানে জমি বিক্রি করা হয়ে গেছে মানে হচ্ছে আপনার কাজটা শুরু করতে হবে।
অনেক প্রজেক্ট আমার দলিলের আগেই আমি কাজ শুরু করি, শুরু না আমি অনেক জায়গায় তুমি বিক্রি করে আগেও করি দলিলের, একদম পরিচিত এরা, বলি ভাই আমি সয়েল টেস্টটা করি, করেন সমস্যা নেই, যারা নেই কেন আমার ভাই খুব পরিচিত যে পলটা নিচ্ছি, সয়েল টেস্ট করি, পরে ডিজিটাল সার্ভে করে দেখি, আগে আগে আগায় রাখি, সাথে সাথে দলিলের পর দিন থেকে ওটা কাজ প্রসেসিং চলতে থাকে, ডিজাইন ফিজাইনের কাজ শুরু করে দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আপনি আগিয়ে রাখছেন কাজটা। ইয়েস, চমৎকার।
কারণ আমাদের আমাদের সয়েল টেস্টটা করে রাখি, সয়েল টেস্টের উপর নির্ভর করবে আমার কয়তলা কিভাবে করবো, কত ফিট পাইলিং করা লাগবে, তাহলে আমি ডিজাইনটা সাথে সাথে করতে দিতে পারি।
হুম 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 ইয়েস, সেটাই সেটাই।
এই জন্য আমার কাজ আমি যত দ্রুত আগাই।
ওকে, এখন আমরা মোটামুটি একদম এ টু জেড ইনফরমেশন গুলো জানছি, জানিয়ে নিলাম। এখন আমরা একটু শেষ পর্যায়ে চলে আসি। যারা আমাদের দর্শকরা আছেন, যারা প্রবাসে আছেন, অনেকেই বাংলাদেশে আছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন বা অথবা চাকরিজীবী, তারা চায় যে শেয়ার ভিত্তিক প্রজেক্ট একটা ভালো লোকেশনে আমি একটা শেয়ার নিতে চাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আসলে দেখ, জি হ্যাঁ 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 অবশ্যই,
আমার আরেকটা জিনিস একটু কথার মধ্যে মনে হয় বলে দিই, এখানে এই এই যে সাদা বিল্ডিংটা একটু ফেস করেন, এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার পিছনে বারোতলা মাদ্রাসা, এই বিল্ডিংটা পিছনে পরটাই, এই পিছনে এই যে ইন্টার দাদা কাজ চলে, বারোতলা মাদ্রাসা প্লাস ওখানেই মসজিদ, পনেরো কাটার উপর মসজিদ, তিন রাস্তা মিলেই মসজিদ, এবং আরো মসজিদের পাশে হলো ঈদগাহ মাঠ এবং খেলার মাঠ, মানে ঈদগাহ ঈদগাহ ময়দান প্লাস খেলার মাঠ, মাঠ এটা পাশেই।
হ্যাঁ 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 সাদা বিল্ডিং, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই বিল্ডিংটার পেছনে বারোতলা মাদ্রাসা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম খেলার মাঠ, হ্যাঁ, ওকে,
এটা কিন্তু মানে খুবই সুন্দর গুছানো হাউজিং, অনেক বড় বড় হাউজিং দেখবেন তাদের মাঠ নাই, ওইরকম কোনো বড় মসজিদ নাই।
ঠিক ঠিক ঠিক, হুম হুম
এখানে খুবই ছোট হাউজিং, পনেরো কাঠার উপর মসজিদ, তিন রাস্তা মসজিদটার, এবং পাশে বারোতলা মসজিদ।
হুম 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 হুম
এক ভদ্রলোক এখানে ডাক্তার রব সাহেব নামে, উনি উনি নিজস্ব অর্থায়নে মাদ্রাসাটা করতেছে।
আচ্ছা, বাহ,
এবার মানে মানে মাদ্রাসা কলেজ লেভেল আর কি, যারা কি বলে আরবিতে আমি হয়তো বা সঠিক বলতে পারলাম না, ওটা মাদ্রাসা আর কলেজ লেভেলে করতেছে, ওটা বারোতলা ভবন করতেছে নিজস্ব অর্থায়নে করেছে।
হুম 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 আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা, তার মানে হচ্ছে যে খুবই গোছালো, খুবই গোছানো।
গুছানো, খুবই গুছানো, এবং নদীটা খুবই কাছে এখান থেকে, খুবই লোকেশন।
হুম হুম এটা আসলেই দর্শক যারা আমাদের সাথে আছেন, আমি মনে করি যে আপনারা যদি আসেন, দর্শকরা যদি আসে, তাহলে কিন্তু এসে দেখলে, এলাকা ঘুরে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ জি হ্যাঁ, আমারও ওইটাই দাবি যে আসলে মানুষ খুব ব্যস্ত বর্তমান যুগে, টাকা কোনো বিষয় না, দুশো একশো খরচা, তো ব্যস্ত সময় আসলে তাদের আসাটা একটু, তারপর আমি মনে করি তারপর আসতে হবে। আমি সারা জীবনের জন্য একটা জিনিস করবেন, সেটা হয়তো আমার সময় লস হলো, আমি দুই চার জায়গা ভিজিট করেন, আমার মতন আরো দু একটা ভিজিট করেন, তখন আমি কম্পেয়ারটা বুঝতে পারবেন, আমারও বুঝতে, আমাকেও চিনতে পারবেন, আর আমার এলাকাও বুঝতে পারবেন, আর কথাবার্তা বলে দুই জায়গায় যখন কথা বলবেন তখন আমি কম্পেয়ারটা করা সহজ হবে।
হুম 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 সেটাই, হুম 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 সেটাই, হুম হুম এক্স্যাক্টলি।
বাস্তবে আমরা যা একটু কষ্ট হলেও সময় নিয়ে একটু যাচাই করেন।
ওকে, তো এমনি কাগজপত্র থেকে শুরু করে সবকিছু যাচাই বাছাই করার জন্য আপনারা আসেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কাগজপত্র।
যেহেতু গিয়াস ভাই আছেন, তার অফিস এখানে, বাসা এখানে, সবকিছু এখানে, ওনার হ্যান্ডওভার প্রজেক্ট আছে অনেকগুলো। আমি আমার দর্শকদেরকে বলবো, রিকোয়েস্ট করবো, আপনারা যদি আগ্রহ থাকে, আমার হয়তোবা অনেকের কাছে টাকা থাকে, ব্যাংকে টাকা রাখেন, অথবা আপনার হয়তো সঞ্চয় আছে, ব্যবসা আছে, আপনি চাচ্ছেন যে কোথাও ইনভেস্ট করতে, হ্যাঁ জমিতে ইনভেস্ট করেন, ফ্ল্যাটে ইনভেস্ট করেন, এটা কিন্তু আপনি মিনিমাম ধরেন এই যে ফ্ল্যাটটা আজকে আপনি বললেন যে টোটাল খরচটা কত, তেতাল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ যেটাই হোক, এই হয়তো এর আশেপাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তেতাল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ চল্লিশ হোক যাই হোক। হ্যাঁ,
এই মাপের একটা ফ্ল্যাট যদি আপনি রেডি একটা ধরেন সাপোজ এরকম একটা ভবনে রেডি অবস্থায় যান অথবা এরকম একটা ভবনে কিনতে যান, সেক্ষেত্রে মিনিমাম ষাট পঁয়ষট্টির নিচে তো কিনতে পারবে না।
না ষাট নিয়ে আশায় করা যায় না বর্তমান জিনিসের দাম।
তো সেই হিসাবে আপনি একটা ফ্ল্যাট আপনি মালিক হয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ বিয়াল্লিশ লক্ষ টাকায়, তাও আবার তিন বছরে আপনি আস্তে আস্তে টাকা দিবেন, হয়তো এর মধ্যে অল্প অল্প করে টাকা দেবেন, আবার তিন বছর পরে যখন হ্যান্ড ওভার পাবেন তখন কিন্তু এইটার দাম আরো বেড়ে যাবে, ঠিক না?
জি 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 জি, হুম, আরো বেড়ে যাবে। এখন ষাট লাখ, তখন তো ষাট লাখ টাকা, তখন মিনিমাম সত্তর লাখ পঁচাত্তর লাখ টাকা।
থাকবে না।
এই রাস্তাগুলি তো সিটি কর্পোরেশনের কাজ শুরু করবে, এখন তো বাড়ির কাজ করবে, তো রাস্তাগুলি হইতেছে না।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
তারপর যখন সিটি কর্পোরেশন রাস্তাঘাট হয়ে যাবে, পরিবেশ ঘুরে যাবে, যে মসজিদ মাদ্রাসায় মসজিদের কাজ দেবে রিসেন্টলি, আমাদের অনেক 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 বড় একটা ফান্ড আছে মসজিদে আমাদের, ওই দোকান আছে তো একটা ফান্ড আছে, তো মসজিদ মাদ্রাসা হয়ে গেলে, এখানে রাস্তাগুলো হয়ে গেলে তখন তো একটা ফ্ল্যাট নর্মালি আশি আশি থেকে পঁচাশি লক্ষ টাকা একটা ফ্ল্যাটের দাম হবে তিন চার বছর পরে যদি হিসাব করি আমরা।
হ্যাঁ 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 ইয়েস হুম হুম এক্স্যাক্টলি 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 হ্যাঁ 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 সেটাই তো। এটাই ধরেন কেউ যদি ইনভেস্ট করে রাখতে চায় বিজনেসের জন্য, যে ভাই আমি
হ্যাঁ, ইনভেস্ট করলে করতে পারি নিরাপদে, তার টাকাটাও নিরাপদ হলো এবং টাকাটা তাকে ব্যবসায়িক কাজের চেয়ে অনেক লাভবান হলো। কারণ ব্যাংকে তো ভাই এখন কি লাভ পায় আমরা অনেকেই জানি, কারণ ব্যাংকে তো আসলে ওই তুলনামূলক লাভ দিচ্ছে না এখন।
এক্স্যাক্টলি হুম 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 সেটাই
সেই তুলনায় আমি জমির কোনো বিকল্প নাই, জমির কোনো বিকল্প নাই যে লাভের দিকে যদি আমরা মূল্যায়ন করতে যাই।
সেটাই বিকল্প নাই। হ্যাঁ, দেখা যায় যে আপনি টাকা হয়তো প্রত্যেক হয়তো একটা ছাদে ছাদে টাকা দিতে হবে, তিন বছর পরে আপনার টাকাটা এই ফ্ল্যাটটা পরবর্তীতে বিক্রি করে কিন্তু আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে লাভ হবে।
হ্যাঁ, সাথে সাথে আশি আশি লাখ বা আশি হাজার বা এক লাখ টাকাটা সাথে সাথে দিল এবং একাত্রে সে অ্যামাউন্টটা পাইলো। এখন সে কিন্তু আস্তে আস্তে দিল, আর যখন সে বিক্রি করবে, যদি মনে করে বিক্রি করবে, হ্যাঁ যে ভাই আমার ফ্ল্যাটটা দরকার আমি বিক্রি করে ফেলাই, তখন সে বড়টা অ্যামাউন্ট কিন্তু একাত্রে পাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম তখন কিন্তু একসাথে পাবে। ইয়েস, ওকে ওকে। তো চমৎকার দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন, আমি আপনাদেরকে ডিটেইলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
জি,
এরপরও যদি আরো জানতে ইচ্ছা হয়, আপনাদের মনে হয় যে না আমি জানতে চাই গিয়াস ভাইয়ের মাধ্যমে কথা বলতে হয়, হ্যাঁ সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ফোন করবেন, কথা বলবেন তাদের সাথে।
এই রোডটা কি আর কিছু দেখানোর দরকার আছে?
ওকে, আর আমরা এইটার একটা ভিডিও থাকবে যেখানে আমার ড্রোন ফুটেজের মাধ্যমে আরো দেখিয়ে দিব, আশপাশের এরিয়াও আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, ঠিক আছে?
জি ভাই, আমার আরেকটু কথা, যদি কোনো ভাই রেডি ফ্ল্যাট চাই, আমার রিভার ভিউ একটা প্রজেক্ট আছে তিন নম্বর রোডে, কার্পেটিং করা রাস্তা, একদম পিলারের সাথেই, মানে ওটার পরে কোনো আর বিল্ডিং হবে না, এবং সরকারি খাস জমি আছে ওখানে, গার্ডেন গাছ লাগানো আছে, খুব ভালো লোকেশন।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ ওকে হুম হুম আচ্ছা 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 ওকে হুম হুম
মানে অনেকেই তো রিভার ভিউ খোঁজে ভাই, আমিও পাচ্ছি না প্লট, ওটা অনেক আগে নিয়েছিলাম বিদায়।
আচ্ছা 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 হুম হুম
তো ওখানে ভালো লোকেশন একটা ফ্ল্যাট বিক্রি হবে ছয়তলায়, এবং বারান্দায় ভাইয়া, বারান্দার ছাদ ফুল মনে করবেন মনে হয় নদীর একটা অংশ, নদীর ভিতরে আছে এরকম মনে হয়, মানে পাশ দিয়ে খুবই সুন্দর লোকেশন।
ওকে আচ্ছা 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 হুম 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 সুন্দর লোকেশন।
যদি কোনো ভাই রেডি ফ্ল্যাট কিনতে চান রিভার ভিউ, তাহলে আমার সাথে যোগাযোগ করলে এটা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ওকে। তো অবশ্যই আপনার রেডি ফ্ল্যাট নিলেও কিন্তু গিয়াস ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করতে পারেন।
জি
তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।